Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোজ রোজ রুটি বানানোর ঝামেলা এড়াতে বিজি লাইফকে ইজি করতে খুব সহজ একটা উপায় শেয়ার করব, রুটি সংরক্ষণ পদ্ধতি। এভাবে করে যদি রুটি সংরক্ষণ করে রাখা হয় তাহলে প্রতিদিনের রুটি বানানোর ঝামেলাটা থেকে একটু বাঁচা যায়। এখানে আমি এক কেজি আটার রুটি তৈরি করে নিয়েছি। আমি আজকে রুটি বানানোরটা শেয়ার করিনি, শুধু সংরক্ষণটুকুই শেয়ার করব। দেখুন বন্ধুরা, রুটিগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যায়নি। আমি যখন কাইটা রেডি করেছি তখন পানির ভিতরে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছিলাম, সে কারণে কিন্তু রুটিগুলো খুবই সফট হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি একসাথে রাখার ফলেও। আর খুব পাতলাও করে বানাইনি, আবার খুব মোটাও করে কিন্তু রুটিগুলো বানিয়ে নেইনি। এখন রুটিগুলোকে আমি এপিট ওপিট করে একটু সেকে নেব, সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, একটা রুটি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন রুটির এক সাইড পাঁচ সেকেন্ড এবং অপর সাইড পাঁচ সেকেন্ড করে প্রত্যেকটা রুটিকেই আমি সেকে নিচ্ছি। এভাবে করে আপনারা এপিট ওপিট পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ছেঁকে রুটিগুলোকে ঠান্ডা করে নেবেন। আসলে রুটি সংরক্ষণ করে কিন্তু অনেকটা সময় বাঁচানো যায় সকালের, তাই সব সময় আমি এ কাজটাই করি। আমার যেহেতু ছোট ছোট দুইটা বেবি, হাজব্যান্ড অফিসে যায় সকালে, খুবই তাড়া থাকে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এতে করে সকালে অনেকটা সময় বেঁচে যায়, হাতে অনেকটা সময়ও পাওয়া যায়। তাই সব সময় চেষ্টা করি এভাবে করে বেশি করে রুটি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করার জন্য। সবগুলো রুটি আমি এভাবে করে ছেঁকে এই যে ডাইনিং টেবিলের উপর একটা পরিষ্কার ওড়না বিছিয়ে রুটিগুলোকে একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রুটিগুলোকে আবার উল্টেও নিচ্ছি। এক সাইড ঠান্ডা হয়ে যাওয়ার পর অপর পাশও এভাবে করে উল্টে একেবারে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। দেখুন, একেবারে রুটিগুলো শুকনো, কোনো পানি নেই বা কোনো ভেজা ভেজা ভাবও কিন্তু নেই।
দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর ওই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি, সাদা সাদা দেখা যাচ্ছে। পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে ভেজে নিয়েছি, সেগুলো কিন্তু একটু ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায় একটু হালকা সাদা সাদা হয়ে গিয়েছে। এভাবে করেই কিন্তু রুটিগুলোকে আমি ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে আমি বক্সে করে সংরক্ষণ করে রাখবো। এখানে কিন্তু আমার এক কেজি আটা অনেকগুলো রুটি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি রুটিগুলোকে সাইডে রেখে একটা রুটি বক্স নিয়ে নিয়েছি। রুটি বক্সের মাঝে একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি। অবশ্যই টিস্যু পেপারটা বিছিয়ে নেবেন, না হয় নিচে রুটিটা কিন্তু নষ্ট হয়ে যাবে ভিজে। এখন একটা একটা করে আমি সব রুটিগুলোকে বক্সের ভিতরে তুলে রাখছি। ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে আমি যতগুলো রুটি ধরেছে বক্সে সবগুলো দিয়ে উপরে একটা টিস্যু পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। আর বাকি কিছু রুটি ছিল, আমি আরও একটা বক্সের নিচে টিস্যু দিয়ে রুটিগুলোকে নিয়ে নিয়েছি। এখন উপরে আবার একটা টিস্যু পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রুটিগুলোকে নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করব। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।